জয়রামবাটির মতো পবিত্র জায়গাতেও কিনা রমরমিয়ে চলছে মধুচক্র। গোপন সূত্রে খবর পেয়ে সেই মধুচক্রের পর্দা ফাঁস করল বাঁকুড়া জেলা পুলিশ। হোটেলে হানা দিয়ে উদ্ধার করা হলো সাতজন মহিলাকে, সাথে গ্রেপ্তার করা হয় ছজনকে। পুলিশ সূত্রে খবর, গতকাল শনিবার রাতে কোতুলপুর থানার অন্তর্গত জয়রামবাটিতে মোট তিনটি হোটেল ও লজে হানা দিয়েছিল পুলিশ। পুলিশ কর্মীরা তিনটি দলে ভাগ হয়ে একসাথে ওই তিনটি হোটেল ও লজে একযোগে হানা দেয়। সেখান থেকে মধুচক্রের প্রমাণ মেলে এবং সাতজন মহিলাকে উদ্ধার করা হয়। একই সাথে মধুচক্র চালানোর অভিযোগে হোটেলের মালিক, ম্যানেজার, কর্মচারী এবং আবাসিক মিলিয়ে মোট ছজনকে গ্রেপ্তার করা হয়। ধৃত ছজনের বিরুদ্ধে নির্দিষ্ট ধারায় মামলা রুজু করে চোদ্দ দিনের পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে আজ তাদেরকে বিষ্ণুপুর মহকুমা আদালতে পেশ করা হয়। পুলিশ সূত্রে খবর, উদ্ধার হওয়া মহিলাদের আদালতে গোপন জবানবন্দি নেওয়ার জন্য আবেদন জানানো হয়েছে।
গতকাল ইংরেজি একত্রিশ তারিখ, একত্রিশে জানুয়ারি আমরা বিকেলের দিকে একটা খবর পাই যে জয়রামবাটি যে মন্দির আছে, সারদামার মন্দির আছে, তার আশেপাশে যে লজ আছে সেই লজে কিছু অবৈধ কাজকর্ম চলছে। এই খবর পাওয়ার সঙ্গে সঙ্গে আমাদের জেলার এসপি সাহেবের নির্দেশে একটা রেডের টিম গঠন করা হয়। তাতে হেডকোয়ার্টারের ডিএসপি সাহেব এবং এক্সপার্ট কিছু ইন্সপেক্টর এবং আমাদের সাব ডিভিশনের সিআই কোতুলপুর, ওসি কোতুলপুর সহ আমরা সবাই জয়রামবাটি গিয়ে রেড করি এবং আমাদের রেডে তিনটে লজ, মেঘা লজ, কল্পতরু লজ এবং সিংহবাহিনী লজ, এই তিনটে লজ থেকে আমরা সাতজন ভিকটিম লেডিকে উদ্ধার করতে পেরেছি এবং এই কাজের সঙ্গে যুক্ত ছজন ব্যক্তিকে আমরা অ্যারেস্ট করেছি। নির্দিষ্ট ধারায় তাদের বিরুদ্ধে এফআইআর করা হয়েছে। এই ছজনের মধ্যে চারজন ওই হোটেলের মালিক এবং ম্যানেজার আছেন এবং একজন হোটেলের একজন আর অন্য কর্মচারী এবং শেষ ব্যক্তি হচ্ছেন একজন কাস্টমার। তো আর এই যে সাতজন মেয়ে আছে তাদেরকে আমরা আজকে মেডিকেল করিয়ে কোর্টে প্রোডাকশন করছি তাদের গোপন জবানবন্দি নেওয়ার জন্য এবং অ্যারেস্টেড আসামিদেরকে আমরা চোদ্দো দিনের পিসি নিয়ে বাকি ইনভেস্টিগেশন প্রসিড করব।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular O T, O P D, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, E N T surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। চব্বিশ ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও চব্বিশ ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, কোতুলপুর, বাঁকুড়া। Phone number nine four seven five two four zero two eight zero অথবা ফোন করুন nine four seven five two four zero two nine zero এবং nine six four seven one eight zero one double zero এই নাম্বারে।